তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে উৎকর্ষ বাংলা থেকে যে বিভিন্ন পদে রিক্রুটমেন্টের জন্য অ্যাপ্লিকেশন হয়েছিল সেটারই কিন্তু ইতিমধ্যে অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে। যেমন ব্লক লেভেল স্টাফ সহ বিভিন্ন পদে রিক্রুটমেন্টের একটা অ্যাপ্লিকেশন বেশ কিছু মাস আগে হয়েছিল, সেটার অ্যাডমিট কার্ড কিন্তু দেওয়া শুরু হয়েছে ইতিমধ্যে। এরই মাসের মধ্যে কিন্তু পরীক্ষা হবে আপনাদের ডিসেম্বর মাসে। তো সেই অ্যাডমিট কার্ডটি আপনারা অনলাইন থেকে কিভাবে ডাউনলোড করবেন তার ডিটেলস পদ্ধতি আজকে জানিয়ে দেবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি উৎকর্ষ বাংলার অফিসিয়াল পেজ। এই পেজটির লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে নামবেন, দেখবেন এখানে কিন্তু একটা অপশান এখানে মেনশন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন click here to download admit card for written examination. Examination এখানে দেখতে পাচ্ছেন related to the recruitment for contractual post D P M, S D P M, B L S, ব্র level staff, P A D E O, এই পোস্টগুলোতে কিন্তু ছাড়া হয়েছিল, যেটা সবাই মোটামুটি অ্যাপ্লিকেশন করেছিলেন প্রচুর মানুষ। তো আমরা এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবার জন্য আমরা কিন্তু এইখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি কিন্তু আমাদের এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই আপনারা ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এই পেজটিতে একটু স্ক্রল করে আপনাদের নিচের দিকে নামতে হবে। এখানে আপনাদের তিনটা জিনিসের মাধ্যমে আপনারা এই অ্যাডমিট কার্ডটি কিন্তু ডাউনলোড করতে পারবেন। প্রথম যেটা আছে, আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম ছিল সেই ফর্মের মধ্যে অ্যাপ্লিকেশন আইডিটা পাবেন, এখানে দেবেন। ডেট অফ বার্থ এখানে ডেট মান্থ ইয়ার হিসেবে দিতে হবে। আর রেজিস্টার মোবাইল নাম্বার অর্থাৎ যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলেন সেই ফোন নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এখানে ক্যাপচা কোড যেটা দেওয়া হয়েছে সেই ক্যাপচা কোডটা এই বক্সের মধ্যে ফিল আপ করতে হবে। করবার পরে জেনারেট অ্যাডমিট কার্ডে যখনই ক্লিক করবেন দেখবেন পিডিএফটি আপনাদের মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। আমি আপনাদেরকে একটা ডাউনলোড করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে application number, date of birth এবং রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। এবার আমি একটু স্ক্রল করে নিচের দিকে এখানে ক্যাপচা কোডটা এখানে ফিল করব। করে নিয়ে জেনারেট ওটিপিতে যখনই দেখতে পাচ্ছেন ক্লিক করলাম, একটা পিডিএফ আমাদের এখানে ডাউনলোড হয়ে গেল। এটা হচ্ছে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড। এরকমই একটা অ্যাডমিট কার্ড আপনাদের বেরোবে যেখানে ভেনু এবং আপনাদের কত তারিখে পরীক্ষা, কটার সময় ডিটেলসগুলো লেখা থাকবে এবং আপনাদের নিজের দৃষ্টিকেই কিন্তু আপনাদের পরীক্ষাগুলো হবে আপনাদের কাছে কুলের সেন্টারে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনাদের উৎকর্ষ বাংলা থেকে সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে যেটা আপনারা অ্যাপ্লিকেশান করে রেখেছিলেন সেই ফর্মের। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।